অ্যামেজিং ফিলিং গাইস, দারুণ দারুণ। এই জায়গাটার নাম হচ্ছে টাংমার্গ। কি দারুণ, এখান থেকে পুরোটা উপরে উঠে গেছে এরকম। gulmarg gondola হেভে ঘুরে। ঘড়িতে এখন 7টা বেজে 10 মিনিট। জার্নি স্টার্ট করবো গুলমার্গের উদ্দেশ্যে। বেরিয়ে পড়েছি গুলমার্গের জন্য, গাড়ি এসে গিয়েছে, গাড়িতে উঠে পড়েছি।
আর আমাদের সঙ্গে আছে আজিজ ভাই, যাচ্ছি গুলমার্গ।
শ্রীনগর থেকে গুলমার্গের ডিস্টেন্স হচ্ছে 45 থেকে 50 কিলোমিটার হবে, আর আমাদের যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতন। আমরা একটু সকালবেলা তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ আমাদের টিকিট হচ্ছে ফার্স্ট ফেজে, আর ফার্স্ট ফেজ স্টার্ট হয় 9টার দিক থেকে, সেই জন্য তাড়াতাড়ি যাবো বলে আগেই বেরিয়ে পড়েছি। আর এখন শ্রীনগরের রাস্তাঘাট এখন একদম ফাঁকা, সকালবেলা তো প্রায় টুরিস্ট এখন কিছু নেই, গাড়ি ঘোড়ার চাপও কম, একদম ফাঁকা রাস্তা, হয়তো পুরো 2 ঘন্টাও লাগবে না। কাশ্মীরের নেচার তো খুব সুন্দর, তার সাথে সাথে এর বাড়িগুলো খুব সুন্দর। পিছনে পাহাড় আর বাড়িগুলোর যে ডিজাইন খুব অ্যাট্রাকটিভ।
শ্রীনগর শহর তখন একটু একটু করে ঘুম থেকে জেগে উঠছে, আর আমরা পেরিয়ে চলেছি এই ঘুম থেকে জাগতে থাকা শ্রীনগর শহরকে।
वहाँ से ज्यादातर चेरी मिलती है, चेरी नहीं होते हैं वही यहाँ से मिलते हैं।
হ্যাঁ हाँ हाँ हाँ। ओ, क्या नाम है इस जगह का?
इसका नाम है नारबल।
नारबल।
अब हम काउसा की तरफ जा रहे हैं। ये जो रोड है पूरा वहां से नजर आता है गुलमर्ग से। शाम के टाइम शंकराचार्य डल लेक नजर आता है वहां से।
वहां से?
वहां से मतलब वो हाउस बोटों की लाइटिंग वगैरह होती है ना, वो सब चीजें।
हाँ हाँ हाँ, ओ
मतलब मुझे अगर कोई शाम को बताएगा वो कौन सी जगह है, मैं बताऊंगा ये वो जगह है।
अच्छा अच्छा।
আমরা কালকে তো শ্রীনগরে এসেছি, শ্রীনগরে কিন্তু কাল বৃষ্টি হয়েছে, প্রায় বিকেল পর্যন্ত বৃষ্টি হয়েছে কন্টিনিউ, যার জন্য ঠান্ডাও আছে। আর আজকে এত সুন্দর ফাঁকা রাস্তা পাবো এটা কিন্তু এক্সপেক্ট করিনি। গাড়িও ছুটছে দারুণ, কিন্তু বাইরে কিন্তু খুব ঠান্ডা, জানলার কাঁচ নামানো যাচ্ছে না।
তা আমরা এখন আছি গুলমার্গের রাস্তাতে। আমি জানি না আমরা এখন কোথায় আছি, কিন্তু এখন আমরা গাড়িতে আছি, গাড়ি এখন ছুটছে। আমরা বেরিয়ে এসেছি 7টায়, আর এখন রাস্তাটা অনেকটা ফাঁকাই আছে।
গুলমার্গ যাওয়ার রাস্তায় কিন্তু প্রচুর ক্রিসমাস ট্রি আছে, আর যখন বরফ পড়ে, এই গাছগুলোর উপর বরফ পড়ে, তখন এই রাস্তাটা পুরো আলাদা দেখতে হয়ে যায়। উইন্টারে একরকম তার আলাদা ভিউ, সামারে আরেক রকম তার আলাদা ভিউ, দুটোরই কিন্তু অসাধারণ।
এশিয়া মহাদেশের মধ্যে এই উচ্চতম গন্ডোলা রাইডের অংশীদার হব বলে মনে তখন এক অনাবিল আনন্দ। আর তার সাথে কাশ্মীর ভ্যালির এই আদি অকৃত্রিম রূপের স্বাদ আস্বাদন করতে করতে আমরা এগিয়ে চলছিলাম।
গুলমার্গ বা টাংমার্গ কোনোটাই কিন্তু এখনো আসেনি, তার আগেই সেই কাশ্মীরের আইকনিক ভিউ।
দূরের ওই পাহাড় যেন হাতছানি দিয়ে ডাকছে, আর তার সাথে জানাচ্ছে একরাশ বরফের শুভেচ্ছা। আর এই যে পাহাড়টি দেখছেন, এটিই হচ্ছে গুলমার্গ। আমরা যাব এই পাহাড়েরই ওপরে।
এই জায়গাটার নাম হচ্ছে টাংমার্গ। এইখান থেকে শীতের জামা কাপড় এগুলো ভাড়া করা যায়। আর এরপর থেকেই আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা কিন্তু ওপরে উঠে গিয়েছে। এতক্ষণ যেটা এলাম এটা তো সমতলের রাস্তা, খুব বেশি উঁচু ছিল না, এবারে কিন্তু আঁকা বাঁকা পাহাড়ি পথ ওপরে উঠবে। এইখান থেকে শীতের সময় কিন্তু শ্রীনগর থেকে যে গাড়িগুলো আসে সেগুলো কিন্তু এই টাংমার্গ পর্যন্তই আসে, এরপরে যেতে পারে না, কারণ এতটাই বরফ পড়ে থাকে। তখন আলাদা করে স্নো চেন যেগুলো থাকে টায়ারের সঙ্গে চেন লাগানো হয়, সেই গাড়ি সেগুলো কিন্তু উপরে যায়। তখন কিন্তু শ্রীনগরের গাড়ি এখান থেকে যেতে পারে না, এই পর্যন্তই আসে। টাংমার্গ থেকে আলাদা গাড়ি ভাড়া করতে হয়, সেটা শীতের সময় যখন খুব বরফ পড়ে। শ্রীনগর থেকে যে রাস্তাটা আসছে এই দিকটা, আর এই রাস্তাটা, এই যে গাড়ি যাচ্ছে, এই উঠে যাচ্ছে উপরের দিকে গুলমার্গ। এখান থেকে আমরা জুতো, জ্যাকেট এগুলো সব ভাড়া করছি।
এখানে বৃষ্টি কাদা, ওখানে বরফ। হ্যাঁ, ওখানে বরফ আছে, ঠান্ডা।
आप भी आइए।
হ্যাঁ, এখানে কি কাদা বৃষ্টি, ওখানে বরফ আছে। ग्लोव्स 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 लगेगा उधर, ठंडा है बहुत। हाँ दादा, उधर इतना बर्फ है, बारिश है।
টাংমার্গ থেকে এবারে আমরা যাচ্ছি গুলমার্গ। কোট, জুতো এগুলো নেওয়া হয়ে গেছে। রোগা পাতলা মানুষ তো মোটা সোটা হয়ে গেছে, বেশ পুরো মোটা মোটা লাগছে। আমাদের সকলের মোটামুটি এগুলো খরচ পড়লো 300 টাকা করে। ঠান্ডা কতটা হবে জানি না, কিন্তু যে কারণে আসলে নেয়া, বৃষ্টি কিন্তু ওখানে হচ্ছে কাশ্মীরে, গোটা কাশ্মীর, শ্রীনগর সবই বৃষ্টি হচ্ছে। আর এইটার জন্য ভিতরে যেগুলো পড়ে আছি আমরা সেগুলো অন্তত ভিজবে না যদি বৃষ্টি হয়। আর বৃষ্টির জন্য মাটি যেগুলো আছে সেগুলো কাদা হয়ে আছে, জুতোটার উপর দিয়ে যাবে, এমনি জিনিসগুলো নোংরা হবে না, সেই জন্যই আরও নেয়া।
টাংমার্গ থেকে গুলমার্গ যাবার এই রাস্তাটি কিন্তু ভারী সুন্দর। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর চারপাশের সবুজ প্রকৃতি আপনাকে আনন্দ দেবেই। আপনি যদি শীতের সময় আসেন তখন দেখবেন শুধু সাদা বরফ চারিদিকে। gulmarg gandola বা গুলমার্গ রোপওয়ে, এটিই হলো গুলমার্গের অন্যতম আকর্ষণ, তাই এর ভিড়ও কিন্তু খুবই বেশি। আমি আপনাদের বলবো, আপনি যদি সামার টাইমে আসেন তাহলে ফার্স্ট স্লটের টিকিট বুক করুন, যেটি শুরু হয় সকাল 9টা থেকে। আর যদি উইন্টারে আসেন তাহলে সেকেন্ড স্লটের টিকিট বুক করুন, যেটি শুরু হয় সকাল 11টা থেকে। এখানে যত তাড়াতাড়ি চলে আসতে পারবেন ততই ভালো, কারণ সকালে ভিড় কম থাকে, তাই দালালও কম থাকে। আপনারা স্ক্যাম হওয়া থেকে বাঁচবেন।
আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের পরিচিত সকলকে শেয়ার করে দেবেন। সব কিছু তথ্য দেবো gulmarg gandola সম্পর্কে। টাংমার্গ থেকে পুরো প্রকৃতিটাই যেন একটা আলাদা রূপ নিয়ে নিল। চারপাশে শুধু লম্বা লম্বা গাছ আর আঁকা বাঁকা রাস্তা। এখন আবার সামনে ফগও চলে এসছে।
জানলার কাঁচ খুললেই ফগগুলো কিন্তু চলে আসবে, বাইরেও প্রচুর ঠান্ডা।
আর এই দেখুন, গল্প করতে করতে পৌঁছে গেলাম gulmarg. চারপাশের এই সবুজ দেখুন, এত সুন্দর সবুজ, এত ভাইব্রেন্ট গ্রিন, এর আগে আমি কখনো দেখিনি।
এই জায়গাটার নাম হচ্ছে গুলমার্গ ট্যাক্সি স্ট্যান্ড। অর্থাৎ আমরা পৌঁছে গেছি গুলমার্গে, এবারে আমরা গন্ডোলার দিকে যাব। এইটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, আর পিছনে পাহাড়ের অসাধারণ দৃশ্য। এখান থেকে আমরা যাচ্ছি রোপওয়ে স্টেশনে, মোটামুটি 10 মিনিটের মতন হাঁটা পথ আছে।
আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও আছে, যেখানে আমি দেখিয়েছি গুলমার্গ বেড়াতে এলে আপনারা দালালদের হাত থেকে কিভাবে বাঁচবেন, আর তার সাথে সাথে নিজে থেকে ঘরে বসে মোবাইল অথবা ল্যাপটপ বা কম্পিউটারের সাহায্যে গুলমার্গ গন্ডোলার টিকিট বুক করতে পারবেন।
আচ্ছা, এখানে ঘোরার জন্য কিন্তু আলাদা রাস্তা আছে। এইগুলো হচ্ছে সব জেকেটিডিসির হাট। এই যে হাট 1, হাট 2, এইভাবে কিন্তু লেখা রয়েছে।
জেকেটিডিসির এই হাটগুলো আপনারা গুলমার্গে যদি স্টে করতে চান তাহলে বুক করতে পারেন।
এইটা হচ্ছে রোপওয়ে স্টেশন, এখান থেকে আমাদের এন্ট্রি করতে হবে। আজকের কিন্তু এখনো পর্যন্ত ভিড় খুব একটা দেখলাম না, বসার চেয়ারগুলোও ফাঁকা আছে, তার মানে ভিড় মনে হয় না খুব একটা নেই। সকালে যে বেরিয়েছি লাভ হয়েছে এটা। এইখানে লাইন আছে।
এই রোপওয়ে স্টেশনটি কিন্তু খুব সুন্দর, চারিদিকে কাঠ দিয়ে সাজানো, বসার জন্য যথেষ্ট চেয়ারের ব্যবস্থাও রয়েছে। কিন্তু এখানে ভিড় খুবই বেশি হয়, প্রায় 2 থেকে 3 ঘন্টা আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা সকালবেলা পৌঁছে গিয়েছিলাম বলে আমাদের খুব একটা ভিড় চোখে পড়েনি।
দাঁড়িয়ে আছি ফার্স্ট ফেজের লাইনে। প্রথমে আমাদের যেতে হচ্ছে গুলমার্গ থেকে কাংডোর। কাংডোর হচ্ছে ফার্স্ট ফেজ, আর এইখানেই হচ্ছে পাশেই হচ্ছে গন্ডোলাগুলো ছাড়ছে। ভাইয়া হাম 5 है, এক সাথ যাएंगे। হাম 5 है, 5 है, हाँ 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 এক সাথ। ওঠো ওঠো ওঠো, ফার্স্ট উঠে পড়লাম গন্ডোলায়। গুলমার্গ এক্সাইটমেন্টটা ভুলভাল বলে দিচ্ছি। গুলমার্গ গন্ডোলায় উঠে পড়েছি এখন। ওরে মাঝখানে যেতে যেতে গন্ডোলা দাঁড়িয়ে গেছে, সব গন্ডোলাগুলো দাঁড়িয়ে আছে এখন।
হাই গাইস, তাহলে আমরা এখন গন্ডোলায় আটকে আছি। আর না আটকে নয়, কারেন্ট চলে গেছে। I guess এটাই আমরা ভাববো, কারেন্ট চলে গেছে।
আচ্ছা, কটা গন্ডোলা এখনো দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি?
আমার দিক থেকে আমি এখন দেখতে পাচ্ছি তিনটে গন্ডোলা, কেন কিন্তু তারপরে তিনটে টাওয়ার আছে। তিনটে টাওয়ার পর আমি স্টেশনটাকে দেখতে পাচ্ছি যেখানে আমরা নামবো। হ্যাঁ দেখতে পেয়েছি, তুমি দেখতে পাওনি? I guess তুমি ওই দেখো।
হ্যাঁ, ওপরের দিকে ওইখানে স্টেশন, ঠিক বলেছে। গুলমার্গ গন্ডোলা এ ভুরে স্টার্ট হয়ে গেছে, আবার আবার দাঁড়িয়ে আছে, নৌকোর মতন আমরা দুলছি। বেশ, যখন দাঁড়িয়ে যায় সে বেশ নৌকোর মতন দুলতে থাকে, এটা বেশ ভালো।
আচ্ছা, দাঁড়িয়ে থাকার পর যে স্টার্ট হলো, বেশ পিক আপ হাই, তাড়াতাড়ি উঠছে এবারে। ওরে বাবা, পৌঁছে গেছি ফার্স্ট ফেজে। এটা ফার্স্ট ফেজ, এই পিছনের রোপওয়ে। আচ্ছা, এইগুলো রেস্টুরেন্ট কিন্তু। আর ভিউ দেখুন, পিছনে স্নো ক্যাপ মাউন্টেন্স, অসাধারণ। ফার্স্ট ফেজ হয়ে গেছে, এবার আমরা দাঁড়িয়ে আছি সেকেন্ড ফেজের জন্য। কংডার টু আপারওয়াত, অর্থাৎ সেকেন্ড ফেজ আমাদের যেতে হবে আপারওয়াত। আর এইটা হচ্ছে তার লাইন, এই যে লাইন ওপরে উঠে গেছে। সেকেন্ড ফেজের গন্ডোলার কালারগুলো কিন্তু লাল, ফার্স্ট ফেজে অন্য কালার ছিল, এখানে লাল রঙের কালার। আর এইটা হচ্ছে সেকেন্ড ফেজের লাইন, পুরোটা ওইখান থেকে শুরু হচ্ছে গন্ডোলাটা। উঠে পড়লাম গুলমার্গ সেকেন্ড ফেজ গন্ডোলায়।
চারপাশে ঘন সবুজ পাইন গাছ আর তার মাঝে মাঝে সাদা বরফ পড়ে রয়েছে। সে এক অপরূপ দৃশ্য।
পুরোটাই ফগ, চারদিকে দেখা যাচ্ছে না। আমরা যে অনেকটা কম এইভাবে ওপরে উঠে যাচ্ছি। যেটা ফগ হয়েছিল সেটা কিন্তু ক্লিয়ার, এখন একদম পুরো ক্লিয়ার ভিউ।
আর নিচে যেগুলো দেখলেন ওটা স্কি করার সময় চলে, ওইটা ওই পর্যন্তই, এরপরে ওখানে স্কি করার জন্য ছেড়ে দেওয়া হয়।
বুঝতে পারছিলাম ধীরে ধীরে আমরা অনেকটা উপরেই উঠে যাচ্ছি। চারপাশে তখন শুধু সাদা বরফ আর সাদা মেঘ।
পৌঁছে গেলাম সেকেন্ড ফেজ। অসাধারণ লাগছে এখান থেকে, যে পাহাড়গুলো দেখছিলাম এখন এখানে একদম সেখানে পৌঁছে গিয়েছি। বেশ ঠান্ডা হাওয়া চলছে কিন্তু, কি লাগছে জায়গাটা। ও এবারে উপরের দিকে উঠছি। ওই
গুলমার্গ গন্ডোলার এই সেকেন্ড ফেজ ফার্স্ট ফেজের থেকে অনেক বেশি সুন্দর।
প্রায় সারা বছরই আপনি এখানে বরফ পাবেন। ঘোড়া কিন্তু এখানে আসতে পারে না, ঘোড়া ফার্স্ট ফেজের আশেপাশেই আপনাকে ঘোরাবে। তাই গুলমার্গ আফারওয়াত আসতে গেলে আপনাদের গন্ডোলা করেই আসতে হবে।
এই জুতো পরে উঠতে কিন্তু অসুবিধা হয় না, ভালো ওঠা যায়। অ্যামেজিং ফিলিং গাইজ, দারুণ দারুণ। বরফের ওপর দিয়ে হাঁটছি এখন, ওহ অসাধারণ। এই সিজনে সামারে আমি এতটা বরফ পাবো ভাবিনি, অসাধারণ লাগছে। আমি যাচ্ছি, আমার ছায়া যাচ্ছে। দাঁড়িয়ে আছি 13,800 ফুট উঁচুতে আফারওয়াতে, আর সেকেন্ড ফেজের যে গন্ডোলা সেই আফারওয়াত পর্যন্তই আসছে। এরপর থেকেই স্নো ক্যাপ মাউন্টেন্স। স্লেজে উঠে পড়েছি করে। আর এদিকের ভিউ সত্যি, আর প্রত্যেক মুহূর্তে এখানকার ভিউ চেঞ্জ হয়, দারুণ।
বরফের উপর দিয়ে স্লেজ গাড়িতে যাচ্ছি, অসাধারণ এক্সপিরিয়েন্স, দারুণ, অবশ্যই ট্রাই করবেন। আমি সৈকত, দাঁড়িয়ে আছি গুলমার্গের আফারওয়াতে। কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Saikat's Cameragraphy. ইনি হচ্ছেন ইসরাজ ভাই, এনার স্লেজ গাড়ি করেই আমি গেছি। ভাবতে পারিনি এত সুন্দর বরফ পাবো। কালকে শ্রীনগরে আসা থেকে বৃষ্টি হচ্ছিল, শুরুতেও বলেছি। আর আজকের গুলমার্গে দারুণ ওয়েদার, রোদ্দুর উঠে গিয়েছে, ঠান্ডাও নেই, অথচ বরফের উপরে আছি, অসাধারণ লাগছে। কি দারুণ, এখান থেকে পুরোটা উপরে উঠে গেছে এরকম। এবারে নামবো, এবারে নেমে যেতে হবে। চারদিকে আবার ধোঁয়া হয়ে যাচ্ছে, অর্থাৎ ফগ চলে আসছে। এক টুকরো বরফ আপনাদের জন্য। নামাটা কিন্তু খুব ডিফিকাল্ট, দুবার পড়লাম স্লিপ করে। আসলে ওপরের দিকে বরফগুলোতে পা রাখা যাচ্ছে, কিন্তু নিচের দিকে বরফগুলো অনেক মানুষ যাচ্ছে তো স্লিপারি হয়ে গিয়েছে। সেকেন্ড ফেজ কমপ্লিট, এবার ফিরে যাচ্ছি ফার্স্ট ফেজের দিকে।
টিকিট কিন্তু অবশ্যই আপনাদের কাছে রাখবেন, কারণ ফেরার সময় আবার কিন্তু টিকিট চেক হবে, তাই টিকিট হারাবেন না বা ফেলে দেবেন না।
সেকেন্ড ফেজ করে আসার পরে ফার্স্ট ফেজ কিন্তু ভালো লাগবে না, তা আমরাও ফার্স্ট ফেজে খুব একটা সময় ছিলাম না, নেমে যাচ্ছি তাড়াতাড়ি।